সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে আর একটুও দেরি করিনি, রান্নাটা স্টার্ট করে দিয়েছি। আজকে ভেবেই রেখেছি সিম্পল রান্না করব, সেটা হচ্ছে আলু ভাজা, ডাল আর পাবদা মাছের ঝাল। আলু ভাজা দিয়ে ডাল দিয়ে খেতে আমার বর মানে সাংঘাতিক পরিমাণে ভালোবাসে, তাই অনেকটা পরিমাণ আলু একসঙ্গে ভেজে নিচ্ছি। নুন হলুদ দিয়ে এটাকে একটুখানি ভেজে নিয়ে তারপরে নামানোর সময় একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে নামাবো। লঙ্কাটা দিইনি, পেঁয়াজটা দিয়েছি, লঙ্কাটা দিইনি আমার ছেলের জন্য, তো মুখে পড়লে ইয়ে হয়, মানে ও বিরক্ত বোধ করে সেই জন্য। আর এদিকে মা আর শাশুড়ি মা দুজনে বসে বসে মনে সুখে গল্প করছে, আর আমি চায়ের জল বসিয়ে দিয়েছি। একদিকে ভাত, একদিকে চায়ের জল, ডাল সেদ্ধ হয়ে গেছে, মানে অনেক কাজ আমাদের আমার এগিয়ে গেছে। আজকে সকালবেলা ওদের দুজনকে এখানে বসিয়েছি, ঘরের মধ্যে বসালে না, মানে বসতে বললে না, তাহলে আমার বারবার এই রান্নাটা গ্যাস কমিয়ে কমিয়ে এই করে করে ঘরে যেতে হয়। তো সেই জন্য আমি বলেছি যে তোমরা দুজনেই এখানে বসো, এখানে গল্প করো। আর মা এসেছিলো, মা শাশুড়ি মা এসেছিলো ওপরে জামা কাপড় কাচতে, মেশিনে জামা কাপড় কাচতে। তো আমি বললাম বসো, একেবারে নিয়েই যাবে। তো সেই জন্য মা একটু বসে বসে গল্প করছিল আমাদের সাথে। সেই মুহূর্তে আমার মা ঢুকেছে, আমার মা তো রোজই আসে তোমরা জানো। তো ভিডিওটা শুরু করেছি, দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর এই যে পাবদা মাছ, মানে আমার ছেলে পছন্দের মাছ, এই শুনেছে আমার বর যে ছেলে ভালো খেয়েছে, ব্যাস এইবার যখনই বাজারে যাচ্ছে পাবদা মাছ নিয়ে চলে আসছে। আমি বলেছি ভালো খেয়েছে বলে কি রোজ রোজ ভালো লাগে? তখন ভালো লাগাটা মানে খারাপ লাগায় পরিণত হবে যদি তুমি এটা এভাবে ডেলি আনতে থাকো। তো ভালো লেগেছে ঠিক আছে, মাঝে মধ্যে আনবে, ঠিক আছে, আর কোনো দিন মানে আর এখন দু চার দিনের মধ্যে বা এক সপ্তাহের মধ্যে আর আনবো না বলেছে। আমি বলছি ঠিক আছে। আর এদিকে সেদিনকে মাংস রান্না করলাম যে সানডের দিন, সেই মশলাটা ছিল পেঁয়াজ, আদা, রসুন, ধনে জিরে সব বাটা একসঙ্গে মিক্সড করা ছিল, সেইটা দিয়েই আমি মাছের ঝোলটা করে নিলাম। মানে ঝোল না, ঝাল টাইপের, বেশি ঝোলও না আবার বেশি মাখা মাখাও না। আর করেছি আলু ভাজা। আলু ভাজাটা তো ভীষণ ভীষণ ভালো লেগেছে আমার। ভাজাটা একটু টেস্টি হয়, কি জানি কেন আমি জানি না, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, যাই ভাজা করি না কেন ভাজাটা না খুব স্বাদ হয় আমার। তো আলু ভাজাটার মধ্যে পেঁয়াজ দিয়েছি, ওই জন্য আরও একটু স্বাদ হয়েছে। আর আমি না ভাজা ভাজার মধ্যে বেশ অনেকটা তেল দিই, সেই জন্যই আরও টেস্টি লাগে। তো রান্নাবান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে। আর মা দিয়ে গেছে হচ্ছে পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে গাংমোরলা মাছ। তো দেখতে থাকো ভিডিওটা।
মর্নিং এভরিওয়ান, আশা করবো তোমরা প্রত্যেকেই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালোই আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, তাই তো গো? ও না, আজকে বুধবার, সরি, আজকে হচ্ছে বুধবার। আর এখন বাজে হচ্ছে এগারোটা পনেরো। অনেকক্ষণ আগেই আমার রান্না বান্না কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে, কারণ আজকে ঘুম থেকে উঠে আমি ওপরে এসেই কোনো কথা না বলে তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়েছি। এমনিই বসিয়েছি, কোনো কারণ ছাড়াই বসিয়েছি। দেখলে করলাম ডাল, আলু ভাজা আর পাবদা মাছের ঝাল। তো এই আজকে আমাদের লাঞ্চ মেনু। তো আমার এদিকে সব কাজ কমপ্লিট হয়ে গেছে, বললাম তো আর একবার বলছি তোমাদেরকে, একবার বলা হয়ে গেছে আবারও বলছি।
তো সব কাজ কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরের বাসন মাজা, ঠাকুর ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা, রান্না করা, গ্যাস মোছা সব কমপ্লিট। আমার সকালে খাওয়াও হয়ে গেছে, আমি ওটসে রুটি করে খেয়েছি, সেই জন্য আমার খাওয়াও কমপ্লিট। এখন আমি আমার কর্তামশাই আর আমার ছেলেকে খেতে দেবো। ছেলে তো নিজে হাতে খায় না জানো, ছেলেকে খাইয়ে দিতে হয়। তো ওকে এখানে খেতে দেবো, আমার বরকে খেতে দিয়ে নিচে চলে যাবো ছেলের খাবারটা নিয়ে। তাহলে ব্লগটা শুরু করেছি, ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর আমার একটা পেজ আছে স্মাইলি সুস্মিতা, অনুরোধ করছি তোমাদেরকে পেজটায় যেও, পেজটা ভিজিট করো আর পেজটা ফলো করে দিও, ঠিক আছে? চলো। এই যে স্টিক্সের হেয়ার কালারটা নিয়ে এসেছিলাম, কালকে হেনা করেছিলাম, ভেবেছিলাম আজকে কালারটা করবো, কিন্তু আজকে না আলসেমি লাগছে, ভালো লাগছে না, আজকে আর করবো না, পরের সপ্তাহে করবো। স্টিক্সের কালারটা অনেক দিন চুলটা কালার করা হয়নি, চুলটা না কেমন যেন একটা মানে অযত্নে চুলটা আমার নষ্ট হয়ে যাচ্ছে, সেই জন্য তো পরে করবো। কালকে করবো যেই কাজটা সেটা হচ্ছে এই যে কভারটা দেখছো তেল কালি যুক্ত, এই কভারটা কালকে সার্ফ জলে দিয়ে ভালো করে আজকে রাত্রেবেলায় করব। আজকে রাত্রেবেলা এটাকে ভালো করে দিয়ে রাখবো, মানে গরম জলে সার্ফ দিয়ে ডুবিয়ে রাখবো, কালকে সকালে ঘুম থেকে উঠে এটা পরিষ্কার করব। আর এদিকে দেখো বললাম তো তোমাদের সব হয়ে গেছে রান্নাবান্না। রান্নাবান্নাগুলো তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিই, দেখেছো তোমরা, তাও আরেকবার দেখিয়ে দিই। এইটা এটা হচ্ছে গাং মোরলা মাছ আছে, সেইটা দিয়ে পেঁয়াজ কলি দিয়ে টমেটো দিয়ে এটা আমার মা দিয়ে গেছে আমাকে। এটা হচ্ছে আমার রান্না, পাবদা মাছের পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে আদা রসুন জিরে সব বাটা দিয়ে, মানে যত রকমের ছত্রিশ রকম মশলা, সব ছত্রিশ রকম মশলা দিয়ে বাটা দিয়ে এটা তরকারি। এখানে আছে আলু ভাজা আর এখানে আছে ডাল, যেটা আমার ছেলের আর বয়ের বরের প্রচণ্ড পরিমাণে প্রিয় খাবার। এই আলু ভাজা আর ডাল হলে ওদের আর কিচ্ছু লাগে না, ওরা এত ভালোবাসে দুজনেই আলু ভাজা আর ডাল। আর এখানে আছে হচ্ছে এই যে আমি ওটসের রুটি করেছিলাম একটা গোটা, অনেকটা বড় হয়ে গেছিলো, এই জন্য এতটা আর খেতে পারিনি, এটা রয়েছে থাক, এটা পরে খেয়ে নেব। স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, মানে পুজো দিচ্ছি আর কি, পুজো দিতে দিতে আসলাম। ওদের দোকানে লোক নেই তো, আবার কে এলো কে জানে। এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার না, আজকে হচ্ছে বুধবার। ফুল নেই, ফুল অল্প কটা আছে, সেই কটা ফুল দিয়ে পুজো দিয়ে দিলাম। কালকে আবার ফুল আনবো, ফুল এনে আবার পুজো দেবো। এখানে পাশের বাড়ির কাকিমা অনেকগুলো ছোবা দিয়েছে আমাকে, ধুনো দিতে লাগে। পুজোটা দিয়ে নিই, পুজোটা দিয়ে খাবো, লাঞ্চ করবো। এক ও এক দেড়টা বাজে, লাঞ্চ করে নিয়ে তারপরে একটুখানি রেস্ট নিয়ে যাবো জিমে। আর হচ্ছে কি বলে, ছেলে যাবে আমার সাথে আজকে, ছেলে পড়তে যাবে, ওর চারটে থেকে পড়া। বললো মা আমি তাহলে তোমার সঙ্গে, তুমি তাহলে আমার সঙ্গে চলো। টোটোতে না দুজন করে না হলে না ছাড়ে না টোটো, খুব মানে বসে থাকতে হয়। তাহলে দুজন হয়ে যাবে, মা ছেলে দুজন হয়ে যাবো, তাহলে আমারও সুবিধা ওরও সুবিধা। আমি বললাম ঠিক আছে, তোর জন্য একটু তাড়াতাড়ি নাই বেরোবো, সাড়ে তিনটের সময় বেরিয়ে যাবো আজকে।
ওর পড়া চারটে থেকে, বাড়ি থেকে সাড়ে তিনটে না বেরোলেও পৌঁছাতে পারবে না, আর আমি জিমে গিয়ে একটু বসে থাকলেও কোনো অসুবিধা নেই, তাই জন্য আজকে সাড়ে তিনটের সময় ওর সঙ্গে বেরিয়ে যাব। চলো লাঞ্চ করে নিই, পরে আবার বিকেলে দেখা হচ্ছে তোমাদের। বিকেলবেলা একটু রাস্তা দিকে বেরোনোর কথা আছে, টুকটাক জিনিস কেনার ইচ্ছা আছে। কুর্তির দোকানে সেদিনকে গেছিলাম, কুর্তিটা পায়ে পাল্টা মানে দেখি বন্ধ, পঁচিশে ডিসেম্বরের দিন পাল্টাতে গেছিলাম, পাল্টাতে না মানে বললাম না যে কুর্তিটা পাই, একটা কুর্তি চেঞ্জ করেছি, সেই কুর্তিটা আমার পছন্দ হয়নি বলে ওই দোকানদার বলেছে তুমি পরে এসো, তো পরে আর যাওয়া হয়নি। পঁচিশে ডিসেম্বরের দিন গেছিলাম, তো সেদিনকে দোকান বন্ধ ছিল। আর এদিকে দেখো আমি হাতে শাখা পলা পড়েছি, ঘুরিয়ে ফিরিয়ে পড়ি আর কি। তো আজকে সন্ধ্যেবেলা ওখানেই যাওয়ার ইচ্ছা আছে, দেখি দেখি বর আসুক বাড়িতে, আমি জিম করে আসি, সব কমপ্লিট কাজ টাজ কমপ্লিট করে নিয়ে যাবো একটু টুকটাক কেনাকাটা করতে। তো তখন তোমাদের সঙ্গে আবার কথা বলবো, তখন কেন তার আগেও আসতে পারি বলা যায় না, আমার যখন ইচ্ছা তখনই আমি ক্যামেরা অন করে তোমাদের সাথে বকবক করতে থাকি, তাই না? এই যে মা ছেলে রেডি হয়ে নিয়েছি, বেজে গেছে এখন তিনটে পঁয়ত্রিশ। আমি যাচ্ছি জিমে আর আমার ছেলে যাচ্ছে পড়তে। চলো আজকে আমার ছেলে দুটো পড়া, একটা হচ্ছে সায়েন্স পড়া এখন, আর মানে সায়েন্সের পুরো পুরো গ্রুপটা মানে তিনটে সাবজেক্ট এখন, আর ও আর একটা হচ্ছে লাইফ সায়েন্স, সেটা হচ্ছে এই পড়াটার পরে। ওর বাবা আবার এখান, আমরা দুজন চলে যাচ্ছি এখন, ওর বাবা ওই এইখান থেকে নিয়ে ওইখানে পৌঁছে দিয়ে আসবে। এদিকে রাস্তার কাজ হচ্ছে, এই দেখো সারা রাস্তা তো ভেঙে চুরে রয়েছে, ওইখান থেকে শুরু হয়েছে, এবার এদিকে আসবে আমাদের বাড়ির এদিকে। Good job. এই দেখো ইয়ে কি বলে এটা, কি কি বলে জানো, পিচ, পিচের টিন দিয়ে রেখেছে, এখানে একটা এখানে একটা। আর এই বাবুর আজকে পা ব্যথা, কালকে পিকনিক করে নাচানাচি করেছে, পাটা ব্যথা ব্যথা করছে। আর টোটোতে গিয়ে বসে আবার, ও আজকে দুজন আছে, ছেড়ে দেবে তাড়াতাড়ি। চল এই গলি দিয়ে নাইটি নিয়ে নেমে টোটোতে উঠে যাবি। তো ভেতরের রাস্তাটা দিয়ে আসতে পেরেছি, হ্যাঁ সামনেই নামতে পেরেছি। ছেলে যাচ্ছে, চলে যাবে। আর আজকে টোটোওয়ালারা পিকনিকে গেছে, সব টোটো বন্ধ, ওই জন্য একটা রানিং ভ্যান পেয়েছি, কপাল ভালো আমাদের, তো সেই জন্য রানিং ভ্যানে উঠে পড়েছি। আর ছেলে চলে যাচ্ছে, যাক। বাবাকে দিয়ে আসতে বলছিল, ওর বাবা সবে মাত্র এলো, এসে খেয়ে দিয়ে একটুখানি শুয়েছে। আমি বলছি থাক বাপি পরে যাবে, চল আমরাই চলে যাই। এখন চারটে বাজে, ভালো টাইমে আমি জিমে চলে এসেছি। আস্তে আস্তে তো ছেলের পড়া হয়ে গেছে, পড়ে ও রাস্তায় দাঁড়িয়ে আছে, আমরা যাচ্ছি ওকে নিয়ে আর একটা স্যারের কাছে দিতে। তুই এদিক দিয়ে আসছিস? আমি তোকে এদিক দিয়ে তুলছি। কেন, কি হয়েছে? এসছি তো না, জিজ্ঞেস কর কেন লেট হয়েছে, জিজ্ঞেস কর। দাঁড়াও দাঁড়াও, নামবো তো। ছেলে পড়তে ঢুকে গেছে আর আমরা এখন যাচ্ছি। চলো ওইদিকে যাই, স্টেশনের দিকে, দেখি কি করি।
ছেলেকে কোচিংয়ে ঢুকিয়ে দিয়ে ফেরার পথে দেখছি একটা মন্দিরে পুজো হচ্ছে। এটা হচ্ছে হিন্দু মিলন মন্দির। এই আমাদের রাস্তা দিয়ে যেতে যেতেই পড়ে, যাতায়াতের পরেই সবসময় পথেই সবসময় পড়ে। তো এত সুন্দর প্যান্ডেল দেখে, অনুষ্ঠান দেখে আমি একটু ভেতরে গেছিলাম, দেখলাম অনেক চেয়ার, সবাই বসে রয়েছে। আর এখানে দেখলাম কোনো কোনো একটা পুরস্কার বিতরণী একটা কিছু একটা হবে। তো অতটা আমি খেয়াল করিনি। আসল কথা কী বলতো, আমার পেটে না প্রচণ্ড খিদে, কারণ আমি না জিম থেকে এ এই যে এখানে লেখা আছে মাতৃমণ্ডলী সম্মেলন, এটা আমি এখন তোমাদের সঙ্গে সঙ্গে পড়ছি। তো পেটে খুব খিদে আছে, কারণ জিম থেকে এসে না আমি আর কিছু খাইনি আর বসিও নি, সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছি। ছেলে ফোন করেছে হয়ে গেছে চলো চলে এসো, সেই জন্য। তো এখন চলে যাব কুর্তির দোকানে। তো কুর্তিটা চেঞ্জ করতে গেছিলাম, মানে চেঞ্জ করতে গেছিলাম মানে বারবার তোমাদেরকে একই কথা বলে বিরক্ত করছি হয়তো। সেই কুর্তিটা এখানে একটা কুর্তি আমি এই দোকানে পেতাম, সেখানে গেছি, মানে কিনতে গেছিলাম আর কি। তো দাদা যেগুলো দেখাচ্ছে আমার একটাও কুর্তি পছন্দ হচ্ছে না। তো শেষ পর্যন্ত ওই যে লাস্টে যে দেখালো ওই কুর্তিটা আমি নিয়ে এসেছি। তো যা দাম ছিল তার থেকে আরও দুশো টাকা বেড়ে গেছে। এবার কুর্তি তো শুধু নিলে হয় না, কুর্তির সাথে লেগিংস নিতে হয়, ওড়না নিতে হয়। এটাও আমার পছন্দ হয়েছিল এখন যেটা দেখাচ্ছে, কিন্তু এটা নিইনি আমি, কিন্তু ওই ওইটাই নিয়েছি, ওই জন্য এটা আর নিলাম না। ওটা এটা থেকে ওইটা ভালো, এইটা এটা এই যে দেখো
তুমি বলো কোনটা,
Both are better.
এটা দেখাচ্ছে, এটা
তুমি এটাও নিতে পারো, এটাও নিতে পারো।
তুমি বলো কোনটা। না তুমি লেগিংসই থাক এখন।
দুটো লেগিংস দেখাচ্ছিল, বলছিল কোন কালারটা তোমার পছন্দ। আমি আমি বললাম তোমার কোনটা পছন্দ, বলছে দুটোই সুন্দর, তুমি যেটা ইচ্ছা নাও। তো এটা করে আমি বাড়ি চলে এসেছি। এসে দেখো এই চাটাগুলো খাই, মাথাটা ঠান্ডা করি একটু।
বন্ধুরা, কতগুলো বাসন ছিল দুপুরের খাওয়া দাওয়ার বাসন, সেগুলো মাজা হয়েছিল না, তাই এখন ওই বাসনগুলো মাজলাম। বাসনগুলো মেজে নিয়েছি। আর এদিকে এই যে মাছ, মাছের তরকারি গরম করে রেখেছি। আর আমি না ওটসে রুটি করে খেয়েছি আজকে। এখানে কতগুলো ভাত রয়েছে, আর প্রেশার কুকারে মুন্ডুটা প্রেশার কুকারে কতগুলো ভাত, ফ্রিজে কতগুলো ভাত ছিল সেগুলো প্রেশার কুকারে দিয়ে সিটি মেরে রাখলাম। আর এটা হচ্ছে বিট নুন, এটা আমাদের কারখানায় ছিল, কারখানা থেকে আনা হয়েছে। তো যাই হোক, ডাল আর আলু ভাজা, আলু ভাজাটা মাইক্রো ওভেনে গরম করে দেব, আর ডালটা এমনি গরম করে নেব। এই যে এতটা আলু ভাজা বেঁচেছে আর এতটা ডাল আছে। ছেলে পড়তে গেছে, এক জায়গা থেকে পড়ে আরেক জায়গায় গেছে, তোমাদেরকে বললামই ওর বুধবার দিনটা একটু চাপ হয়ে যায়। তো পড়ে আসলে ওদের দুজনকে খেতে দিয়ে দেবো। আর আমি ওটসে রুটি করে খেয়ে নিয়েছি, আমার খাওয়া হয়ে গেছে, খিদে পেয়েছিল খেয়ে নিয়েছি। তো আর আজকে একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে আজকে টোটো স্ট্যান্ডে ভাগ্যিস আমার ছেলে আমার সঙ্গে গেছে। জানো তো কি হয়েছে আজকে? টোটোওয়ালারা একটাও টোটোওয়ালা নেই, সব টোটোওয়ালারা পিকনিক করতে গেছে। এইবার লিলিদির বর, লিলিদির বর বলছে কি, এবার লিলিদির বর বলছে কি, ইয়ে বৌদি টোটোওয়ালারা সব আজকে পিকনিক করতে গেছে, কোন জায়গাটা যেন নাম বললো, যে সব টোটোওয়ালারা পিকনিক করতে গেছে।
তো পেলে কি করে তোমরা তাহলে?
আমরা তারপরে এবার তো আমি আমরা তো দাঁড়িয়ে আছি, আর আমার তোমার শান্টু বলছে বাপিকে ফোন করো। আমি বলছি দাঁড়া, বাপি সবে এলো এক্ষুনি খাচ্ছে, দাঁড়া আমরা দেখি না দেখি না কিছু পাই নাকি।
হুম, বলতে পারতো আমি তাহলে নিয়ে যেতাম।
তারপরে দেখছি লিলিদির বর বলছে কি বৌদি একটুখানি দাঁড়াও, ভ্যান ট্যান আসছে, রানিং ভ্যান ট্যানে উঠে যাবে। তারপরে ভ্যান আস, একটা দেখছি একটা ইঞ্জিন ভ্যানগুলো আছে না, দেখছি একটা ইঞ্জিন, ইঞ্জিন না ওই টোটোর যে ইয়ে মোটর লাগানো থাকে, মোটর ভ্যান।
বুঝতে পেরেছি।
তা মোটর ভ্যানে উঠলাম, উঠে ভালোই হয়েছে। মোটর ভ্যান আমাদের আমাকে পুরো ওই ভেতরের রাস্তা দিয়ে আমি গলি গলির হাটের সামনে দিয়ে গেছি, আমাকে আর অতটা রাস্তা হাঁটতে হয়নি।
আর ছেলেকে চৌমাথা নামিয়ে দিল।
আর ছেলেকে চৌমাথা নামিয়ে দিয়েছে। তো আজকে টোটোওয়ালা দাদারা সব পিকনিক করতে গেছিলো, ভাগ্যিস আমার ছেলের সঙ্গে আমি ছিলাম, না হলে আজকে আমার ছেলের মানে পড়তে যাওয়ার খুব অসুবিধা হয়ে যেত।
ভালো হয়েছে।
সাড়ে তিনটে বাড়ি থেকে বেরিয়েছিল, হ্যাঁ তো ওর বাবা এসে গেছিলো শেষ পর্যন্ত, তাহলে ওর বাবাকে নিয়ে ছুটতে হতো।
না, আমাকে নিয়ে যেতে হতো আর কি।
ও বলেও ছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে, মানে সহজ রাস্তা একদম, বাপিকে ফোন করো, বাপিকে ফোন করো।
হুম,
আমি বলছি দাঁড়া দাঁড়া, চেষ্টা করি না, চেষ্টা করে যদি না পাই তাহলে তো বাপি আছেই অপশান আমাদের, তুই দাঁড়া। আমি কি হেঁটে হেঁটে যাবো নাকি? কালকে পিকনিক করে এসছে, একটু নাচানাচি করেছে, হাত পা ব্যথা, আমি কি হেঁটে হেঁটে যাবো নাকি? আমি হেঁটে যেতে পারবো না, আমার পা হাত পা গা হাত পা খুব ব্যথা, আমি তোমাকে বললাম না।
এমনি যেতে চাইছিল না।
আর এমনি যেতে চাইছিল না, কিন্তু আজকে লাইফ সায়েন্সের যে স্যার না গেলে আজকে পিটাবে, গত বুধবার দিন যায়নি, আজকে পিটিয়ে ওর ছাল তুলে দেবে, ওই ভয়ে আজকে পড়তে দৌড়েছে। তো আসুক, পড়ে এসে আর বেশিক্ষণ ইয়ে করতে চাইবে না, পড়ে এসেই বলবে আমাকে খেতে দাও, খেয়ে দিয়ে আমি ঘুমাবো।
পৌনে দশটা বাজে, আমি বেরিয়ে যাই।
আর হ্যাঁ পড়, তুমি বেরিয়ে যাও, ছুটি কটায় জানো?
দশটা।
দশটায়।
হুম,
যাও বেরিয়ে যাও, বেরিয়ে যাও। এই শীতের দিনে এই জন্য এই দূরে পড়াটা আমি বারণ করছিলাম, শুনলো না তো ছেলেটা আমার।
ঠিক আছে, চলো। বেশি ঠান্ডা পড়লেও কষ্ট হবে।
বেশি ঠান্ডা তো পড়বেই, এখন না পড়ছে না, এরপরে তো ঠান্ডা পড়বেই।
পড়বে। হুম।
এখন তো ঠান্ডা নেই, গায়ে চাপালে গরম লাগছে, গা থেকে খুলে ফেললে ঠান্ডা লাগছে, মানে একটা বিচ্ছিরি, মানে পড়লে বেশি করে কনকনে পড়ে যা, না পড়লে সরে যা।
পড়ছেও না সরছেও না, সরবে তো না, এখন তো সরার সময় হয়নি, পড়ারই সময়। ডিসেম্বর অনেক সময় পঁচিশে ডিসেম্বর আমরা এরকম দু তিন বছর আগে এরকম হয়েছিল, দু তিন বছর না আরেকটু বেশি, পঁচিশে ডিসেম্বরের দিন গরম লাগছে, যেদিনকে আমরা পিকনিক করতাম, আমাদের একটা ডেট বাঁধা ধরা ছিল টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, ওই দিনটা একদম বাঁধা ধরা ছিল পঁচিশে ডিসেম্বরে আমরা পিকনিক করবই করব, কিন্তু সেটা এখন আর হয় না, বিভিন্ন রকম কারণে সবার ব্যস্ততার জন্য এখন আর হয় না। তো সেদিন তো সেই বছরও ওরকম গরম ছিল, এবছরও মানে দিনের বেলা গরম আর রাত্রেবেলা সন্ধ্যার পর থেকে একটু একটু হালকা হালকা ঠান্ডা লাগে। চাদর সোয়েটার কিছুই চাপাতে হচ্ছে না, বাইরে গেলে চাপাতে হচ্ছে, ঘরে কিছুই চাপাতে হচ্ছে না। এই দেখো না আমি হাত কাটা নাইটি, আর এমনিতেও আমি হাত কাটা নাইটি পরি। আর কম্বল কিচ্ছু মানে মোটা কম্বল তো লাগছেই না, পাতলা কম্বলও মাঝে মাঝে ঘেমে যাচ্ছি, এরকম একটা সিচুয়েশান।
চলে এসছো?
হ্যাঁ নিয়ে চলে এসছি।
এই দশটা চল্লিশ হয়ে গেছে। তা খেতে দিয়ে দিই তোমাদের?
ঠান্ডা এখন দিয়ে দাও, খেতে দিয়ে দাও।
শান্টু কি আসবে উপরে নাকি না?
ও বল বলেছে আমি ও চলে আসবো, উপরে চলে আসবো, উপরে এসে খেয়ে নেবে। আমি বলেছি উপরে এসে ভালো করে খাও, ভালো মেনু আছে ওর, পাবদা মাছ আছে, ও খাবে, চলে আসবে।
উপরে এসে খাবে? হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক ঠিক আছে ঠিক আছে।
আর এখন ঠান্ডা পড়েনি তাই ঠান্ডা লাগছে আসার সময়।
কি ঠান্ডা লাগছে, ওই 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 ব্রিজের সামনেটা ঠান্ডা।
এবার বেশি, হ্যাঁ বেশি ঠান্ডা যখন পড়বে না, ভেতর আরেক কিছু চাপাতে হবে, খুব ঠান্ডা।
হুম হুম
তার মধ্যে জ্যাকেটটার হাতার মধ্যে মনে হচ্ছে কাপড় নেই ভেতরটা, দুদিকে পরা যায় বলে এই এই দুটোতে ঠান্ডা লাগছে।
তাই?
এই জ্যাকেট পরে বলছিলাম না তোমাকে, এই জ্যাকেটটাতে ঠান্ডাটা মানাবে, আর একটা কিনতে হবে ভালো দেখে।
ও শীতের জায়গা যাওয়া যাবে না।
চলো বন্ধুরা ওদেরকে খেতে দিয়ে দিই, দশটা চল্লিশ হয়ে গেছে। আর আমাকে এখানে যে বসে কি পরিমাণ মশা কামড়েছে আমি কি বলবো তোমাদের। আমার আর নিচে যেতে ইচ্ছা করছে না, কারণ নিচে গেলে আবার উপরে আসতে হবে, সেজন্য আমি আর নিচে গেলাম না। আর আমার তো একটু মশার আসি, মশারা আমার বন্ধু, প্রচণ্ড পরিমাণে আমাকে মশা কামড়ায়, প্রচণ্ড পরিমাণে। কেন যে মশা কামড়ায় এত আমি জানি না, আমি জানি না। যাই যাই যাই। আর ও তোমাদের একটা কুর্তি কিনে নিয়ে এসেছি, কুর্তিটা দেখাচ্ছি, তারা ওদেরকে খেতে দিয়ে দিই, তারপরে কুর্তিটা দেখাচ্ছি তোমাদেরকে। ওই যে চেঞ্জ করেছিলাম যে আগের দিন, সেই কুর্তিটা আজকে নিয়ে এসেছি। আজকে খুব একটা ভালো ভালো ছিল না, কিন্তু দাদা বলল তুমি এখান থেকেই একটা বেছে নিয়ে নাও, আবার কবে যাব হবে কি হবে না দূর থাকবে, তার জন্য আমি একবারে বেছে ওটা দেখে নিয়ে চলে এসেছি।
জল ভরি, জল নেই একদম, নিচেও জল নেই, সব বোতল নিয়ে চলে এসেছি।
এ না না এই একটা বোতল নাও।
দাও কোনো বোতল দাও, জল একটু গরম করো, গরম করো না এখনো, তরকারি একটু গরম করতে ভালো লাগতো খেতে।
হুম হুম গরম। আচ্ছা করছি।
হ্যাঁ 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 বাবা খিদে পেয়েছে, ভালো লাগছে না।
তুমি সরো একটু।
দাও ভালো করে হাত ধুবি, আমি ধুয়ে নিই, তারপর তুমি ভালো করে হাত ধুবি।
স্যার মা ইয়ে ভাগ করে দিয়েছে বুঝলে, এই সামনের সপ্তাহটাই নাকি, সামনের সপ্তাহটাই পড়তে যেতে হবে, তারপর থেকে যে যে ব্যাচে ইচ্ছা গিয়ে পরীক্ষা দিয়ে আসতে পারে।
কি? হুম,
আমি বলছি স্যার আমি পরের থেকে পরের দিন আপনার সোমবারের ব্যাচে গিয়ে পরীক্ষা দিয়ে আসবো।
লাগে আমার একটু আলু ভাজা দিয়ে খেয়ে নিই, আলু ভাজাটা দিয়ে তারপরে লঙ্কা, আলু ভাজা ওই ফেভারিট, আমার ভালো লাগে।
ডাল দেবো, ডাল দেবো তোমাদের? আর তোকে ডাল দেবো? ঠিক আছে খা।
এবার ওর সাথে একটু ডাল খাবো, দারুণ।
রোজ রোজ ভেজে দিলে রোজই মনে হচ্ছে খা খেয়ে নেবে, তাই না? আর ওদিকে দেখো সব বোতল ভরা হয়ে গেছে, ছ বোতল জল ভরেছে।
হ্যাঁ কি গরম, নিচে জল নেই।
দু বোতল এখানে রেখে যাবে, ওপরে নিচে জল নেই। ও ও ঠিক আছে, সেটা ঠিক আছে, কিন্তু দু বোতল এখানে রেখে যাবে। সকালে ঘুম থেকে উঠে এসে যখন জল খাই তখন দেখি বোতল নেই একটাও। দু বোতল এখানে রেখে যাবে আর চার বোতল নিয়ে যাবে।
হুম,
এদিকে গরম করে নিয়েছি, এদিকে ছেলের দুধ, আর এখানে আছে চিয়া সিড ভিজিয়ে রেখেছি কালকের জন্য, চাপা দিয়ে রাখি। দেখো দানাটা এখনই মনে হচ্ছে ফুলে ফুলে উঠেছে। ওরে বাবারে, বিভৎস বাজে খেতে, কিন্তু খুব উপকারী একটা দানা। থাক
গরম ডাল,
শানু, মাথাটা সরা, মাথার মধ্যে পড়ে যাবে তোর।
ঠান্ডার মধ্যে এটা খাওয়ার মজাই আলাদা। গরম ভাত, গরম ডাল, আহা।
জ্ঞান
কদিন পরে না হাঁসের মাংস খেতে হবে, বুঝলে তো?
হুম,
হাঁসের মাংস কেটে কুটে আমরা নিজেরাই কাটবো, কেটে কুটে রান্না করা হবে। আজকে গেছিলে পূজাদের বাড়িতে?
না গো,
দুখানা।
খেতে ভালোবাসিস বলে তাই তোকে দুটো মাছ দিলাম, প্রথম কথা। দ্বিতীয় কথা, সবারই দুটো দুটো করে মাছ ছিল, সবারই দুটো দুটো করে ছিল। এই একটা একটা করে খেলে কি হতো, একটা একটা করে থাকতো, সেটা আমার পরের দিন কোনো হতো না সারাদিন, সেই জন্য আমি দুটো দুটো করে মাছ দিয়ে দিয়েছি। প্রথম কথা। দ্বিতীয় কথা, তুই ভীষণ ভালোবাসিস তাই। ওকে,
ওই জন্য তো পাবদা মাছ আনি।
হুম, টাইম কাটায় কাটায় এগারোটা, আমার সব কমপ্লিট। এই দেখো ছেলের দুধটা গরম করে রেখে নিয়ে নিয়েছি, এবার নিয়ে চলে যাব নিচে। এই যে, আর এই যে টেবিল টেবিল সব পরিষ্কার টরিষ্কার করা হয়ে গেছে, সব কমপ্লিট। কি মানসিক শান্তি লাগছে আমার এটা দেখে, যে কালকে সকালবেলা ঘুম থেকে উঠে এসে আমি দেখব যে আমার বেসিনটা পরিষ্কার, বাসন কোসন সব মাজা হয়ে গেছে, সব পরিষ্কার, সব সব।
কুর্তা যে কুর্তিটা যে আমার যে খুব একেবারে সাংঘাতিক পছন্দ হচ্ছে তা না, মোটামুটি, কিন্তু কি করব বলো, এই যে খারাপও না, তাই না?
চেঞ্জের জন্য তো চেঞ্জ করেছে বলেই বলছে, এটা নেওয়ার জন্য বলেছে, তাই তো?
হুম, এটা নেওয়ার জন্য উনি আমাকে ফোর্স করেনি, আমি দেখলাম যা যা
আবার যেতে হবে ঠান্ডার মধ্যে, আবার আনতে হবে, তাতে ঝামেলা মিটে।
হ্যাঁ ভাল লাগছে না, ওই একই কাজ বারবার ভালো লাগে না করতে, সেই জন্য এটা নিয়ে চলে এসেছি একবারে।
ভালো করেছো,
একেবারে খারাপ না কুর্তিটা, কুর্তিটা খারাপ না।
এক কাজের জন্য দশবার ভালো লাগে না।
এই কুর্তিটা আমার গায়ে পুরো ফিটিংস হবে, কিন্তু এই হাতার জায়গাটা না, হাতার জায়গাটা একটুখানি তলা দিয়ে ঝুলে পড়ে, ঝোলা ঝোলা।
মেনে নিতে হবে, মেনে নিতে পারবে না?
হ্যাঁ, আর এই যে একেবারে ওড়না আর লেগিংস নিয়ে নিয়েছি, দুটোই ওই দোকান থেকে নিয়েছি।
ওই দুটোই ওই দোকান থেকে নিয়েছো?
কুর্তিটা কুর্তিটা যা দাম ছিল তার থেকে আরো দুশো টাকা দিতে হয়েছে, সেই দামে পাইনি, সেই দামে আমাকে দেখিয়েছে, সেই দামেরগুলো আমার পছন্দ হচ্ছে না, তাই জন্য আমি
ও, আর এমনি একটা জিনিস চেঞ্জ করলে পরে না লোকে একটুখানি সেই টাকাটা থেকে বেশি দেওয়ারই চেষ্টা করে দোকানদাররা।
হ্যাঁ ও পছন্দ হচ্ছে না, সেই জন্য আমি তারপরে ওনার জন্য আমার খারাপ লাগছে, উনি বেকার বেকার আমার জন্য খাটছে তো, তাই না বললাম দাদা থাক তুমি তাহলে এইটাই দাও। ওই দামে কুর্তি আমার একটাও পছন্দও হচ্ছে না, আর স্টক নেই এখন, সব থেকে বড় কথা স্টক নেই, পুজো পুজো টুজো কিছু নেই না।
ঠিক আছে, পছন্দ হয়েছে নিয়েছো আবার কি।
হ্যাঁ পছন্দ খুব যে সাংঘাতিক হচ্ছে তা নয়, যে লেগিংসটা আর ওড়নাটা একেবারে নিয়ে নিয়েছি। আর এই যে কুর্তিটা হচ্ছে এইরকম,
দাঁড়া, এখান থেকে
এই যে
এই যে নিচে থেকে,
পরলে ভালো লাগবে, খারাপ লাগবে না, তাই না বন্ধুরা?
হ্যাঁ
পরলে ভালো লাগবে। তাহলে ব্লগটা এই পর্যন্ত রাখলাম, কেনাকাটা করলাম, হ্যাঁ হ্যাঁ যাই হোক নিয়ে আসলাম আর কি একটা। তো কালকে আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন দিনের সঙ্গে। তো এখনকার মতো tata, bye bye, good night, take care and love you all, tata. এখানে কুর্তিটার একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে এই গলা কুর্তি আমার কিন্তু নেই, এই যে সামনে একটুখানি চৌকো গলা, আমার কিন্তু সব কুর্তি সামনে গোল গলা, চৌকো গলা এরকমভাবে, এরকম সুন্দর ডিজাইনের চৌকো গলা নেই।
ঠিক আছে, তাহলে একটু অন্যরকম হলো আবার কি।
যাই হোক একটা নতুনত্ব হলো। ঠিক আছে চলো টাটা, বাই বাই। দেখি একটু হাতটা, ওরে বাবা দেখো দেখো অবস্থা দেখো দেখো, প্রচুর সেলাই করতে হবে, প্রচুর সেলাই করতে হবে, তাকে করে নেবো ফিটিংস।
এগুলো তো মারতে হবে নাকি এগুলো?
চলো টাটা।